আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে গেছি আপনাদের সামনে আরেকটি মেডিসিন নিয়ে। আজকে আমি কথা বলবো stimuliv syrup নিয়ে। এটি একটি লিভার টনিক সিরাপ। এটা হচ্ছে stimuliv syrup, এটি একটি লিভার টনিক। ফার্স্ট কথা বলবো এর দাম কত, তারপরে বলবো ডোজ কী আছে, তারপরে কত টাকা প্রিন্ট, কোথায় পাওয়া যাবে, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভেতরটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, পুরোটা হচ্ছে কাঁচের বোতল, এটা পুরোটাই কাঁচের বোতল। তো ফার্স্ট কথা বলবো এর কি কি কাজ করা যায়। প্রথমত কাজ করে, যদি কোনো মানুষের লিভার ফাংশন খুব খারাপ থাকে তাদের জন্য স্টোন stimuliv খুব ভালো একটি মেডিসিন, ভালো একটি সিরাপ। দ্বিতীয়, যে সমস্ত মানুষের জন্ডিসের সমস্যা রয়েছে, জন্ডিস কীরকমভাবে বুঝবেন? চোখ মুখ হলুদ, হাতের তালু, পুরো শরীর কী হয়েছে হলুদ হয়ে গেছে, এই জন্য stimuliv syrup খুব ভালো কাজ করে। যাদের পেশাব হলুদ হচ্ছে, যাদের পেট ব্যথা করছে, যাদের ফ্যাটি লিভার হয়ে গেছে, যাদের মানে কি মুখে রুচি নেই, খিদে কম, খাবার জন্য খুব এই stimuliv syrup খিদা বাড়ানোর জন্য খুব ভালো কাজ করে, মুখের রুচি বাড়ানোর জন্য খুব ভালো কাজ করে এবং লিভারের জন্য অত্যন্ত stimuliv সিরাপটি খুব ভালো মেডিসিন, ফ্যাটি লিভারের জন্য খুব ভালো মেডিসিন। তো ডোজ কি আছে? দশ এম এল করে দিনে দুবার। যারা যাদের বয়স দশ বছরের উপরে, দশ বছরের উপরে তাদের জন্য দশ এম এল করে দিনে দুবার খাওয়ার আগে খাবে এবং দশ বছরের নিচে যাদের রয়েছে তাদের ডোজ হচ্ছে ডাক্তারের সাজেশন, যে ডাক্তার যেরকমভাবে সাজেস্ট করবে ডোজ সেই রকমভাবে আপনাদেরকে খাওয়াতে হবে এই stimuliv সিরাপটি। এটি হচ্ছে কি company? Pharma Franco India, Franco India pharmaceuticals কোম্পানির মেডিসিন এটি। দাম হচ্ছে একশো উনষাট টাকা। তো যেখানে আপনাদের ঔষধের দোকান আছে সেখানে বললেই আপনারা সহজে পেয়ে যাবেন। তো এটি মেডিসিন লিভারের জন্য খুবই ভালো, কেন কালমেঘ দিয়ে তৈরি আছে, ভৃঙ্গরাজ আছে, এইসব মেথি আছে, এইসব দিয়ে এই stimuliv সিরাপটি তৈরি করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই কমেন্টে আমি উত্তর দেব। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন, যখন পরবর্তীতে নতুন নতুন video আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে যাতে পৌঁছে যায়। তো এই ছিল আপনাদের কাছে stimuliv syrup নিয়ে কথা বলার। তো আসসালামু আলাইকুম।